ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Kolkata হাইকোর্টের নির্দেশ ছিল 3 দিন ধরে তারা ধর্ণা করতে পারবেন, তারা অর্থাৎ ডিএ আন্দোলনকারীদের যে সংগ্রামী যৌথ মঞ্চে তারা নবান্নের সামনে তারা করতে পারবেন। এবং Kolkata হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের যিনি জাস্টিস ছিলেন রাজা শেখর মান্থা, তিনি জানিয়ে দিয়েছিলেন রেড রোডেও তো রয়েছে 144 144 ধারা, সেখানে যদি অবস্থান বিক্ষোভ হয় তাহলে কেন নবান্নের সামনে নয়? এই মোতাবেক ডিএ আন্দোলনকারীরা যায় সেখানে এবং ধর্ণা অবস্থানে বসে। সেই রায়কে, সিঙ্গেল বেঞ্চের সেই রায়কে চ্যালেঞ্জ করে আদালতে যায় রাজ্য সরকার এবং Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ জানিয়ে দেয় আন্দোলন সেখানে করতে পারবেন, শর্ত সাপেক্ষে 300 জনের বেশি আন্দোলনকারী সেখানে উপস্থিত থাকতে পারবেন না এবং আগামীকাল অর্থাৎ 3 দিন নয় 1.5 দিন, আগামীকাল বিকেল 4টে পর্যন্ত সেখানে এই অবস্থান বিক্ষোভ করা যাবে। এই রায়কে কিভাবে দেখছেন আমরা জেনে নেব, সরাসরি চলে যাব, সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। সঞ্জনা, Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চের আজকের এই রায়কে কিভাবে দেখছেন, কি চোখে দেখছেন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা?
একদমই দেখো, 330 দিন অতিক্রান্ত এবং তারপরেও কিন্তু পিছু হটেনি আন্দোলনকারীরা। ডিএ শুধু নয়, ডিএর দাবি যেরকম রয়েছে তার পাশাপাশি স্বচ্ছতার সঙ্গে নিয়োগ, এছাড়াও যে সমস্ত শূন্যপদ রয়েছে সে সমস্ত শূন্যপদে পাকাপাকিভাবে চাকরি চাই, এই সমস্ত একাধিক দাবি দাওয়া নিয়ে কিন্তু অবশেষে নবান্নের দোরগোড়ায় এসে হাজির হয়েছে ডিএ আন্দোলনকারী অর্থাৎ সংগ্রামী যৌথ মঞ্চ। এবং সেই সংগ্রামী যৌথ মঞ্চের চিত্র তুমি দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু যারা আন্দোলনকারী প্রায় 200 থেকে 300 আন্দোলনকারী তারা কিন্তু এসে উপস্থিত হয়েছেন। এমনকি তাদের যে স্লোগান, সেই স্লোগানও কিন্তু এটা স্পষ্ট যে তারা কিন্তু পিছু হাঁটেনি। কার্যত রাজ্য সরকারের যে মুখ পুড়েছে সেই বিষয়টা কিন্তু বারংবার তারা তুলে নিয়ে আসছেন তাদের স্লোগানের মধ্যে দিয়ে। এছাড়াও দেখা যাচ্ছে যে তাদের যে আন্দোলন চলবে সেই বিষয়টাও কিন্তু দেখা যাচ্ছে। এবং আমি একটু কথা বলার চেষ্টা করব, কি বলছেন এখানে আন্দোলনকারীরা। আজকে ডিভিশন বেঞ্চ স্পষ্টত জানিয়ে দিয়েছেন যে আপনারা এখানে আন্দোলন করতে পারবেন, কিন্তু 1.5 দিন করতে পারবেন, আগামীকাল বিকেল 4টে পর্যন্ত। কিভাবে দেখছেন বিষয়টাকে, এই আদালতের রায়কে কিভাবে দেখছেন?
আদালতকে আমরা সম্মান জানিয়েই সবসময় কাজ করেছি। আদালত যে রায় দিয়েছে সেটাই আমরা মানব, সেটাকে সম্মান জানিয়ে আমরা এইটুকু সময় থাকবো। তার মধ্যে দিয়ে আমাদের আন্দোলনের ঝাঁজকে আমরা আমাদের যতটা শক্তি আছে সেই শক্তি দিয়ে আমরা তুলে ধরবো। একদম উচ্চ শিখর, একদম নবান্নের উপর অবধি যাতে যায় সেইভাবে আমরা লড়াইটা লড়ে যাব।
এরপরে আপনাদের আরো প্রতিনিধি তারা শহীদ মিনারে রয়েছেন, সবটা মিলিয়ে তারাও তো একই সঙ্গে আপনাদের সঙ্গে আন্দোলন করছেন অন্য জায়গায়, আপনারা প্রতিনিধিত্ব করছেন শুধু। এই পুরো বিষয়টা কিভাবে দেখছেন?
হ্যাঁ, পুরো বিষয়টাকে এই জন্যই দেখছি যে আমাদের এখানে আদালতের একটা নির্দেশ আছে যে 300 জনের বেশি এখানে করা যাবে না, সেই জন্য আমরা সেটাকেও মান্যতা দিয়ে আমরা সেটাই করছি। কারণ আমরা প্রথম থেকেই এই আন্দোলন আমরা খুব মানে শান্তিপূর্ণভাবে আমরা এক বছর চালিয়ে এসেছি। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাব। কারণ ন্যায়ের কথা বলতে গেলে মারামারির দরকার হয় না, ন্যায়ের কথা বলতে গেলে মারামারি করার কোনো দরকার হয় না। আমরা ন্যায়ের কথাই বলছি, আমরা কথাই বলছি এবং সত্যি আমরা প্রতিষ্ঠা করে তারপর আমরা এই আন্দোলন থেকে বিরত হব। যতদিন আমরা এই সত্যি প্রতিষ্ঠা না করতে পারবো আমরা এভাবেই আন্দোলন করে যাব সরকারের বিরুদ্ধে। যদি ভেবে থাকে সামান্য ওই রুটি ছোড়ার মতো 4% ছুড়ে দিয়ে আন্দোলনটাকে গুলিয়ে দেবে, সেটা খুব ভুল ভাববে। বরং আন্দোলনটাকে আরো আগুনটাকে উস্কে দিল, আন্দোলন আরো বেশি জোর হবে, আরো বেশি জোরালো হবে আন্দোলন।
বোঝাই যাচ্ছে প্রবীর দা যে এই আন্দোলনকারীরা কিন্তু কোনোভাবেই পিছু হটতে নারাজ। এবং আমি যদি তুমি দেখতে পাচ্ছ যে এখানে যে রকম রয়েছেন তাদেরও কিন্তু গলায় একই সুর দেখতে পাওয়া যাচ্ছে যে তারা কিন্তু কোনোভাবেই পিছু হটতে রাজি নন। এমনকি তারা কার্যত দেখা যাচ্ছে যেখানে কিন্তু বাদ্যযন্ত্র নিয়ে চলে এসেছেন তাদের এই আন্দোলনকে সমগ্রভাবে কিন্তু যাতে এখানে এস্টাবলিশ করা যায় সেই জায়গাটায়।
ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়, গলা যে তোর ভরেছে আজ সংগ্রামীতে মরি হায় হায় হায়। সংগ্রামী আজ ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। মিথ্যা ভাষণ শুনে শুনে যন্ত্রণার অপমান ঘরেতে আজকে রবে গো, খোলো খোলো দুয়ার খোলো খোলো খোলো। মিথ্যা ভাষণ শুনে শুনে যন্ত্রণার অপমান ঘরেতে আজকে রবে গো, খোলো খোলো খোলো। মনের আশা উঠল জেগে, সংগ্রামীদের পরশ লেগে, মনের আশা উঠল জেগে, সংগ্রামীদের পরশ লেগে। নারীর মানুষ পড়বে ও নারীর মানুষ পড়বে ও, মোদের ভাষাতে মরি হায় হায় হায়।
টান টান 14 তলা টান টান, 14 তলা
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। আমি ষষ্ঠী তোমার থেকে জানতে চাইব, আজকে Kolkata হাইকোর্টে ডিএ আন্দোলনকারী এই সংগ্রামী যৌথ মঞ্চের নবান্নের সামনে ধর্ণা অবস্থান নিয়ে ঠিক কি জানালেন Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস সিভে ক্যানাভের ডিভিশন বেঞ্চ?
দেখো, 72 ঘন্টা নয়, আগামী 48 ঘন্টায় মূলত সংগ্রামী যৌথ মঞ্চ তারা যে দীর্ঘদিন ধরে তারা ডিএর যে আন্দোলন করছে, গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী 4% ডিএ ঘোষণা করলেও তাদের অবস্থান থেকে তারা কিন্তু একেবারে সরতে চাইছেন না। অর্থাৎ তাদের অবস্থানেই অনড় রয়েছে যতক্ষণ না রাজ্য সরকারের পক্ষ থেকে তাদের সমস্ত বকেয়া ডিএ সেটাকে চুকিয়ে দেবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন জারি থাকবে। প্রায় 330 দিন ধরে তারা শহীদ মিনার ময়দানে লাগাতার আন্দোলন চালাচ্ছিল এবং গতকালকেই তারা Kolkata হাইকোর্টের নির্দেশ পাওয়ার পর তারা প্রস্তুতি নিয়েছিল যে নবান্নের সামনে অর্থাৎ যে বাস টার্মিনাল রয়েছে সেখানেই তারা অবস্থান করবে, অর্থাৎ 72 ঘন্টা। কিন্তু সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার সকালেই ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হয় এবং আজকে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ স্পষ্টত জানিয়ে দিয়েছে, যেহেতু বড়দিনের মরশুম অর্থাৎ ক্রিসমাস রয়েছে, স্বাভাবিকভাবেই 72 ঘন্টা নয় 48 ঘন্টাতেই তাদের এই কর্মসূচি সমাপ্ত করতে হবে, অর্থাৎ আগামীকাল বিকেল 4টে পর্যন্তই তারা এই কর্মসূচি অবস্থান করবে। তবে তার পাশাপাশি কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে এবং কোনো ধরনের কুরুচিকর মন্তব্য এরকম যাতে না ঘটে সেটাও কিন্তু নজর রাখার নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ।
আদালত থেকে বেরিয়ে এই যে কিশোর দত্ত, তিনি কি এই বিষয় নিয়ে কিছু জানিয়েছেন?
সেখানে রাজ্যের পক্ষ থেকে তারা তো স্পষ্টত জানিয়েই দিয়েছেন যে তারা ডিএ আন্দোলনের এই যে তাদের যে নবান্ন, সেই নবান্নের সামনে যেহেতু সেটা বাস স্ট্যান্ড, সেখানে রাজ্য পরিবহন দপ্তরের জায়গা, তাই সেখানে অবস্থান করাটা একেবারেই সঠিক কাজ হবে না। তবে সেখান থেকে আরো যদি দূরত্ব কোথাও তারা বসে তাতে সেক্ষেত্রে তাদের কোনো অসুবিধা নেই। অর্থাৎ রাজ্যের পক্ষ থেকে অল্টারনেটিভ অপশন দেওয়া হয়েছিল, যদিও প্রধান বিচারপতি সেই অপশন গ্রহণ করেননি এবং Kolkata হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের যে রায়, সেই রায় বলবৎ থাকলেও খানিকটা মডিফাই করেছে নির্দেশের মধ্যে।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। ষষ্ঠী কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে এবং আমরা আবারও চলে যাব সংগ্রামী যৌথ মঞ্চের সেই আন্দোলনস্থল অবস্থান বিক্ষোভ, যেখানে বসেছেন 300 জন সদস্য, সেই নবান্নের সামনে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। সঞ্জনা, এই আন্দোলনকে কি তাদের জয় হিসেবেই দেখছেন সংগ্রামী যৌথ মঞ্চের এই সদস্যরা? যদিও আন্দোলনটা তারা 3 দিনের ডাক দিয়েছেন, কিন্তু সেটা কমিয়ে দুদিন করা হয়েছে। সঞ্জনা,
দেখো, যে 1.5 দিন করা হয়েছে, অর্থাৎ আজকে সারাদিন কিন্তু তারা এই আন্দোলন করতে পারবেন। আগামীকাল বিকেল 4টে পর্যন্ত তারা একই রকম ভাবে এই আন্দোলনে সামিল থাকতে পারবেন, এমনটা কিন্তু স্পষ্টত নির্দেশ দিয়েছে উচ্চ আদালত রাজ্যের। এবং সেই জায়গায় দাঁড়িয়ে তারা কিন্তু শান্তিপূর্ণ অবস্থান করতে যথেষ্ট পরিমাণে বদ্ধপরিকর, এমনকি আদালতের নির্দেশ তারা আগেও মেনে এসেছেন, এখনো মানছেন। এবং এমনকি 300 জনের বেশি এখানে যেহেতু তারা থাকতে পারবেন না, সেই জন্য 300 জনের মধ্যেই কিন্তু এখানে উপস্থিতির হার রয়েছে। এর পাশাপাশি শহীদ মিনারে যেখানে তাদের বাকি সদস্যরা রয়েছেন, অর্থাৎ ডিএ মঞ্চের বাকি সদস্যরা যারা শহীদ মঞ্চে রয়েছেন, তারা কিন্তু এখনো পর্যন্ত তাদের প্রতিনিধি হিসেবে যাদেরকে রেখেছেন, তারা কিন্তু স্পষ্টত জানাচ্ছেন যে তারা আগামী দিনে এই আন্দোলন কিন্তু আরো চালিয়ে যাবেন। এমনকি আমি আরেকটু জানার চেষ্টা করবো কি বলছেন এখানকার আন্দোলনকারীরা। দাদা, যে আদালত যে রায় দিয়েছে সেই রায়টাকে তো কতটা সমর্থন করছেন? 1.5 দিন আপনারা সময় পাচ্ছেন, সেক্ষেত্রে 1.5 দিনের মধ্যে আপনাদের এই যে দাবি দেওয়া সেটা কতটা নবান্ন পর্যন্ত পৌঁছে দেওয়া সম্ভব?
দেখুন, আজকে যে রায়টা বেরিয়েছে সেটা থেকে একটা জিনিস তো প্রমাণ হয়ে গেছে, সংগ্রামী যৌথ মঞ্চ সঠিক পথে এগোচ্ছে বলে আজকে কোর্টও এই রায়টা দিয়েছেন যে আগামীকাল 4টে অবধি আমরা অবস্থান বিক্ষোভ করতে পারবো নবান্ন পাশে বসে। কিন্তু বিষয়টা হচ্ছে আমাদেরকে কেন এখানে আসতে হলো সেই বিষয়গুলো জানতে হবে। কারণ হচ্ছে 330 দিন ধরে শহীদ মিনার চত্বরে আমাদের ধর্ণা প্রদর্শন চলছিল, সেখানে অনশনও হয়েছে, ধর্মঘটও হয়েছে। মূলত তিনটে দাবি নিয়ে আমাদের লড়াইটা চলছিল, সেটা হচ্ছে ডিএ, তার সাথে সাথে যতগুলো শূন্য পদ আছে সেইগুলোতে স্থায়ী নিয়োগ স্বচ্ছভাবে করতে হবে। যারা আমাদের একটা দাবি ছিল সেটা হচ্ছে যতগুলো কন্ট্রাকচুয়াল হিসাবে আমাদের বিভিন্ন সাথী বন্ধুরা পশ্চিমবাংলা বিভিন্ন দপ্তরে কাজ করছেন তাদের স্থায়ীকরণের বিষয় নিয়ে লড়াইটা শুরু করেছিলাম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটাই, আজকে যখন সকালবেলা আমাদের আন্দোলনটা এখানে শুরু করতে আসি, পুলিশের পক্ষ থেকে আমাদের বাধা দেওয়া হয়েছে, এমনকি টয়লেটটাও বন্ধ রাখা হয়েছে কয়েক ঘন্টা। আমাদের মহিলা সহকর্মীদের অনেক সমস্যা ফেস করতে হয়েছে। কিন্তু দুঃখের বিষয় এটাই, লজ্জার বিষয় এইটাই যে এই রাজ্যতে আপনাকে যদি নিজের ন্যায্য অধিকারে কথা বলতে হয় আন্দোলন ছাড়া কোনো গতি নয়। কিন্তু আজকে আমরা খুব খুশি, মহামান্য হাইকোর্ট যে রায়টা দিয়েছেন আমাদেরকে, সেটা থেকে একটা জিনিস প্রমাণ হয়ে গেছে, সংগ্রামী যৌথ মঞ্চে মেরুদণ্ড সোজা রেখে সঠিক পথে এগোচ্ছে বলে কোর্ট আমাদেরকে রায় দিয়েছেন যে আমরা এখানে অবস্থান বিক্ষোভ করতে পারি। আর এখান থেকে বসে আরেকটা জিনিস বলবো, 14 তলা খুব কাছে আছে, এখান থেকে আমাদের আওয়াজটা এখানে নিশ্চয়ই যাচ্ছে। জানিয়ে রাখি, যতদিন না আমাদের দাবি দাওয়া মিটবে আমাদের আন্দোলন চোখে চোখ রেখে এইভাবে চলতে থাকবে।
দেখো, বোঝাই যাচ্ছে যে এই সংগ্রামী যৌথ মঞ্চ তারা একদম নবান্নের দোরগোড়ায়, কার্যত নবান্ন থেকে ঢিলছোড়া দূরত্বে এসে পৌঁছেছে এবং সেই আওয়াজ কিন্তু তারা পৌঁছে দিতে চায়, তাদের দাবি দেওয়ার যে আওয়াজ সেই স্লোগানের মাধ্যমে তারা পৌঁছে দিতে চায় নবান্নের পর্যন্ত, যেমনটা তাদের রাজ্য সরকারের কাছে আবেদন রয়েছে। এবং সেই চিত্র তুমি দেখতে পাচ্ছ এখানে যৌথ মঞ্চ থেকে সংগ্রামী যৌথ মঞ্চের মানুষেরা যারা সদস্য রয়েছেন তারা কিন্তু একই রকমভাবে একই সুর, একই এনার্জি নিয়ে প্রত্যেক মুহূর্তে কিন্তু তারা এখানে স্লোগান তুলে চলেছেন। তোমাকে যদি আরেকটু দেখাই তাহলে তুমি দেখবে যে এখানে পুলিশি প্রহরাটা ঠিক কোন পর্যায়ে পৌঁছেছে। যেহেতু একদম রাজ্য সরকারের সাংগঠনিক ভবন এখানে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রশাসনিক ভবন রয়েছে এখানে, সেক্ষেত্রে পুলিশের তরফ থেকে কিন্তু কড়া নিরাপত্তা, একদম হাওড়া পুলিশ কমিশনারেট কোথাও কোনো রকম কিন্তু ফাঁক ফোকর রাখতে চাইছেন না নিরাপত্তায়। সেরকম দেখতেই পাচ্ছ যে একদম আইপিএস পদমর্যাদার আধিকারিকরা পর্যন্ত এখানে রয়েছেন। এর পাশাপাশি দেখাই যাচ্ছে যে অন্যান্য যে সমস্ত ফোর্স রয়েছে, র্যাফ রয়েছে, সমস্তটা মিলিয়ে কিন্তু এখানে রাখা হয়েছে যে কোথাও যাতে কোনো রকম ফাঁক ফোকর না থাকে এখানে নিরাপত্তায়, সেই বিষয়টা কিন্তু একদম তুলে ধরা হচ্ছে এই সার্বিক জায়গা থেকে। তুমি দেখতে পাচ্ছ নবান্ন একদম সামনে ঢিলছোড়া দূরত্বে, নবান্নের যে চারপাশের পরিধি, সেই পরিধিটা কিন্তু সম্পূর্ণভাবে কড়া নিরাপত্তার ঘেরাটোপে রয়েছে। কারণ যেহেতু এই এলাকা একদিকে যেরকম হাওড়া পুলিশ কমিশনারেটে, তেমনি নবান্নের নিরাপত্তার দায়িত্বে রয়েছে কিন্তু Kolkata পুলিশ। সেক্ষেত্রে উভয় কমিশনারেটের তরফ থেকে কিন্তু কড়া নিরাপত্তা ঘেরাটোপ, সেটা কিন্তু চোখে পড়ার মতো। একদিকে হাওড়া পুলিশ কমিশনারেট, অন্যদিকে Kolkata পুলিশ কমিশনারেট, এবং এই দুই কমিশনারেট তরফ থেকে কিন্তু কড়া নিরাপত্তা, এবং এর মধ্যবর্তী এলাকায় এই ব্রিজের নিচেই কিন্তু এখানে সংগ্রামী যৌথ মঞ্চ তারা প্রত্যেক মুহূর্তে তাদের স্লোগান তুলে চলেছে। তোমাকে আমি দেখাচ্ছি ঠিক নবান্নের নিরাপত্তাটা ঠিক কোন পর্যায়ে রয়েছে। এখানে সার্বিক দিক থেকে তুমি দেখতেই পাচ্ছ যে সমস্ত রকম ভাবে কিন্তু কড়া নিরাপত্তা এখানে দেখাই যাচ্ছে। সবটা মিলিয়ে কিন্তু বলা যেতে পারে যে কোথাও যাতে কোনো রকম ফাঁক ফোকর না থাকে নিরাপত্তা, সেই দিকটাই কিন্তু কার্যত এখানে রাখা হয়েছে, যাতে এই সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনকে কেন্দ্র করে কোথাও কোনো রকম যাতে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, সেই জন্যই কিন্তু কার্যত এতটা কড়া প্রশাসন। সেই চিত্র কিন্তু সার্বিকভাবে উঠে আসছে। একদিকে স্লোগান, অন্যদিকে নিরাপত্তা, দুটোই কিন্তু এখানে চোখে পড়ার মতো সার্বিকভাবে সেই চিত্র থেকে কিন্তু স্পষ্ট। প্রবীর দা,
সঞ্জনা, একটা বিষয়, মাত্র 300 জন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা সেখানে অবস্থান বিক্ষোভ করছেন, তাদের জন্য আমি মেনে নিচ্ছি রাজ্য প্রশাসনের সদর দপ্তর এই নবান্ন, কিন্তু যুদ্ধকালীন তৎপরতা কেন, এতটা নিরাপত্তা কেন? তার কাছে কি কোনো তার খবর আছে কোনো জায়গায় কোনো রকমভাবে অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হতে পারে?
দেখো, যেহেতু রাজ্যের একদম সর্বোচ্চ প্রশাসনিক ভবন এখানে, তাই স্বাভাবিকভাবেই এখানকার নিরাপত্তা যে খানিকটা বাড়তি রাখা হবে এটাই কিন্তু স্বাভাবিক, এবং রাতারাতি নয়। এটাই কিন্তু যেহেতু এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের কার্যালয়, সেক্ষেত্রে এখানে যাতে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেদিকটাই কিন্তু সমগ্র দিক থেকে একদম বলা যেতে পারে যে একদম হোম অ্যান্ড হিল অ্যাফেয়ার্স অর্থাৎ পুলিশ প্রশাসন কিন্তু সেই দিকটাই কিন্তু কার্যত নজর দিয়েছে এবং সেই জন্যই কিন্তু রাতারাতি এই বন্দোবস্ত একদম 11 আওয়ার্সে কিন্তু বলা যেতে পারে যে এই বন্দোবস্ত করা হয়েছে। মানে পুলিশ বাহিনী, বাড়তি পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। সাধারণ দিনে Kolkata র এবং হাওড়ার এই সংযোগস্থলে এতটা কিন্তু নিরাপত্তা বাহিনীকে দেখতে পাওয়া যায় না, কিন্তু আজকে প্রায় বলা যেতে পারে 2 থেকে 3 হাজার পুলিশ কিন্তু মোতায়েন করা হয়েছে সমগ্র নবান্ন চত্বরে। সেক্ষেত্রে কোথাও কোনো রকম ফাঁকফোকর যাতে না থাকে এখানকার নিরাপত্তায়।
নিরাপত্তায় কোথাও কোনো ফাঁকফোকর রাখতে নারাজ রাজ্য প্রশাসন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য সঞ্জনা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ীর সঙ্গে। প্রচুর লড়াই, প্রচুর লড়াই করে তবে এখানে আমাদের বসতে হয়েছে ডিভিশন বেঞ্চের। আজকে Kolkata হাইকোর্টে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চের এই রায় আমরা খুশি। 40% দিয়ে বাকি 4% আমরা খুশি নই। আমরা ভিক্ষা চাইছি না রাজ্য সরকারের কাছে। ডিভিশন বেঞ্চের আজকে রায়ের পর এমনটাই জানিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ।
নির্দেশ দিয়েছেন যে আমরা যেভাবে অবস্থান চালাচ্ছি সেটা চলবে। আগামীকাল বিকাল 4টে পর্যন্ত, আমাদের যেটা পরশুদিন পর্যন্ত ছিল উৎসবের কারণে আর অন্যান্য কারণে আগামীকাল 4টে পর্যন্ত আমাদেরকে অনুরোধ করেছেন, আমরা তাতে খুশি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আজকে ধর্ণা বসাতে কি কোনো পুলিশের সমস্যা হয়েছে কোনো?
হ্যাঁ, প্রচুর লড়াই করতে হয়েছে। আলটিমেটলি মানে যে লড়াই আমরা করছি সেইভাবেই আমরা মানে আন্দোলনে বসেছি। ওখানে আমাদের যে পৌঁছানোর নির্দিষ্ট জায়গা ছিল সেটাকে ব্যারিকেড করে দেওয়া হয়েছিল, যেখানে ব্যারিকেড করা হয়েছিল আমরা সেখানেই বসে পড়েছিলাম। বাধ্য হয়ে একটা জায়গায় সাইডে নিয়ে গিয়ে তুলে বসাতে বাধ্য করেছি, মানে বাধ্য করেছি চাপ দিয়ে। আমাদের নির্দিষ্ট জায়গাতেও আমরা আশা করি যে বসাতে বাধ্য করতে পারব।